নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি। খুব ভালো লাগছে দিদি সঙ্গে রয়েছেন আজকে। অনন্যাদি আপনার সব থেকে প্রিয় মানুষ আপনাদের সবার। আজকে অত্যন্ত রেলিভেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা আমরা করব, সেটা হচ্ছে যে গ্রহের কোন অবস্থানের জন্য পরিবারে সুখ আসে আর গ্রহের কি ধরনের অবস্থানের জন্য পরিবার থেকে সুখ চলে যায়। আপনাদের যাদের পারিবারিক সুখ পাচ্ছেন না, বিভিন্ন কারণে গণ্ডগোল অশান্তি হচ্ছে, তারা কিভাবে পারিবারিক সুখ পাবেন? আমাদের সঙ্গে রয়েছেন প্রায় চল্লিশ বছরের ওপর অভিজ্ঞতা সম্পন্ন আমাদের অত্যন্ত প্রিয় আপনার আমার সকলের দিদি অনন্যাদি। স্বাগত জানাই অনন্যাদিকে অনুষ্ঠানে।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন। যারা দেখছেন তারা তো আছেনই, যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমি আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস, তেমনি আজও আছে।
Thank you. তুমি আমাকে এটা বলো যে এখন তো শ্রাবণ মাস চলছে, একটা খুব অদ্ভুত সুন্দর সময়, বাবা তারকনাথেরও মাস বটে। তো এই সময় আর বাবা তারকনাথকে আমরা জানি হচ্ছে তিনি গরলকে খেয়ে নিয়েছিলেন, নীলকণ্ঠ হয়েছিলেন আর কি, গলায় ধারণ করেছিলেন। তো আমাদের সংসারে যাদের গরল আছে, যাদের বিষ আছে সংসারে, যাদের কোনো কারুর কারণের জন্য হয়তো সংসারে তুমুল অশান্তি, কোনো একজন ব্যক্তি কিন্তু পুরো পুরো ভেঙেই যাচ্ছে হয়তো, বা দেখা গেল স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে গেছে, সংসার ভেঙে যাবে, ছেলে মেয়ে অনাথ হয়ে যাবে, মানে অনাথ বলতে তাদের বাবা মা না থাকলে যা হয় আর কি, একসঙ্গে না থাকলে যা হয়।
সংসারটা হয়তো ভেঙেই যাচ্ছে।
তো এইরকম পরিস্থিতি কেন হয়, কি জন্য হয় এবং এর প্রতিকার কি আছে অ্যাস্ট্রোলজিতে?
শোনো একটা কথা কি, আমাদের যে নটা গ্রহ এবং বারোটা যে ঘর থাকে তার মধ্যেই কিন্তু আমাদের চাকরি বাকরি, সুখ, গাড়ি বাড়ি যাবতীয় পড়াশোনা, কেরিয়ার সব থাকে।
হুম
তাহলে আমরা বিচার করব চতুর্থ স্থান থেকে। সেই চতুর্থপতি যদি অশুভ অবস্থায় থাকে এবং ওই ঘরে যদি অশুভ গ্রহ বসে থাকে বা মঙ্গল থেকেও কিন্তু অনেকটা পারিবারিক জীবন নির্ভর করে। এবার প্রথমটাই হলো চতুর্থ ঘর এবং তার সাথে একাদশপতি। একাদশপতি কেন? একাদশ স্থান থেকে হলো সাকসেস। আমি পড়াশোনা করলাম, ভালো রেজাল্ট করলাম, এটা আমার সাকসেস। আমি বিয়ে করলাম, আমি ভালোভাবে থাকলাম, এটাও কিন্তু আমার জীবনের একটা পারিবারিক জীবনের সাকসেস। কাজেই সেই পরিবারের যদি দেখা গেল যে কোনো একজন ব্যক্তির কারণে, সেটা আবার যে ছক দেখবে সে বুঝতে পারবে, হ্যাঁ, সে মহিলা কি সে পুরুষ, সে বেটে না সে লম্বা, সব বলে দেয়া যায়। হ্যাঁ, তো সেই কারণে সেই চতুর্থ স্থান যদি দেখা যায় চতুর্থপতি দ্বাদশে, অষ্টমে, হুম ষষ্ঠে চলে যায় এবং ওই ঘরে যদি কোনো অশুভ গ্রহ ঢোকে, তখন কিন্তু আপনার পারিবারিক সুখ একেবারে বিচ্ছিন্ন হয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, আবার ওখানে যদি মঙ্গল রাহু ঢুকে যায় বা কেতু, তাহলে কিন্তু আপনার ওই চতুর্থ ঘরে কেতু ঢুকে যায় মানে গুপ্ত পারিবারিক শত্রু, যা যে আপনার সঙ্গে সামনে তোমার সঙ্গে খুব ভালো ব্যবহার করবে আর পেছন দিকে বাসটি মেরে দেবে।
ও মানে তা তুমি সামনে দেখতে পাবে না তাকে, গোপন। আচ্ছা আচ্ছা, মানে গোপন শত্রুতা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর যদি রাহু থাকে তাহলে কি হবে, মানে পরিবারের জীবনটা সব থেকেও কিচ্ছু নেই, ছন্ন ছাড়া।
আচ্ছা, হুম হুম, আচ্ছা। তো এবার দেখো, এই গ্রহের যাতা যাতা যাতায়াতটা তো আমরা আটকাতে পারি না।
না
গ্রহ যে কোনো ঘরে যে কোনো সময় বারোটা ঘরের মধ্যে ঘোরে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, জন্মসূত্রে গ্রহের অবস্থানটা আমরা দেখি, সেটা চেঞ্জ হয় না, কিন্তু গোচরে তো পরিবর্তন হয়।
না, সেই জন্য সেই পরিবর্তন।
সেটা আমরা মানে একে আটকাবো কি করে? মানে ধরো এই যে হ্যাঁ মানে প্রোটেকশনটা কি?
এই দেখো, অনেকে অনেক সময় দেখা গেল কোনোদিন কোনোদিন অশান্তি নেই, হঠাৎ করে অশান্তি হচ্ছে।
হুম হুম,
তার মানে কি তখন সেই সময় যেই যে গ্রহরা যাতায়াত করে এসছে ওই খারাপ গ্রহটা, তাই যে হচ্ছে, সেটাকে যে জ্যোতিষী দেখতে জানে বুঝতে জানে সে বলে দেবে আপনি এই কটা মাস একটু বা এই কটা দিন সাবধানে থাকুন, আপনার আবার ঠিক হয়ে যাবে।
গ্রহ এসছে আর কি, তার মানে ওই ঘরে ওটা। আচ্ছা, হুম, সাবধানে থাকবেন। হুম, আচ্ছা, হুম
হ্যাঁ, আর না জানলে অনেকেই অনেক রকম বলবে।
হুম
তো সেই কারণে আমি বলি, আমার কাছে যারা আসে আমি তাদের কিন্তু বলে দিই। এক ভদ্রমহিলা কোন্নগর কৃষ্ণনগরে এসেছিল, এরকম অনেক জায়গায় আসে, তো এইটাই ফার্স্ট মনে পড়ে গেল।
হুম হুম, আচ্ছা,
এসে বলছে, দিদি আমি না আপনার কাছে শুধু এসেছি জানেন, আমি না ছেলে মেয়ে নিয়ে শ্বশুরবাড়ি থেকে চলে এসেছি, আপনি যে বললেন ঠিকই বললেন যে আপনার সংসার ভাঙতে চলেছে।
আচ্ছা,
তখন সত্যি আমি ভেঙে,
মানে তুমি যেটা আগে বলেছো ওটা পরে হয়েছে আর কি ওর জীবনে।
না না আগেই হয়ে ও ভেঙে তারপরে এসছে,
ও ও মানে ভেঙে তারপর তোমার কাছে এসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি দেখেই সেটা বলে দিয়েছি, ওর বলতে হয়নি। তা আমি তখন বললাম, শোনো তুমি আবার চলে যাও, শোনো বিপদে পড়লে না মানুষকে অনেক কিছু করতে হয় ভালো থাকার জন্য, তাহলে তুমি তোমার সন্তানরা, তুমি হয়তো কিছু করতে পারবে, কিন্তু তোমার সন্তানরা কিভাবে বাঁচবে বলো, ওদের কথাটাও তো তোমায় ভাবতে হবে।
হুম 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 হুম, হ্যাঁ,
তুমি রিটার্ন চলে যাও, তোমাকে মারুক কাটুক যা করুক, তুমি সন্তানদের সাথে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে সত্যি কথা আমি বললাম, এই কটা দিন তুমি তিরিশ দিনের মতো তুমি সাবধানে থাকবে, যা যা বললুক কান দিয়ে শুনে যাবে, কিচ্ছু বলবে না।
হুম, হ্যাঁ, আচ্ছা
বললো, দিদি আপনাকে আমি কি বলবো, আমি কিন্তু রেমেডিও কিচ্ছু দেইনি।
আচ্ছা,
বলছে তারপরে ফিরে এসে মিষ্টি নিয়ে এসে, দিদি আপনার পায়ে ধরি, আপনি আমার যা উপকার করলেন আমি সারা জীবনে আপনার ঋণ শোধ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
সত্যিই আমি এই দিনটা দেখতে পেতাম না যদি এই তিরিশ দিনটা আমি কষ্টটা না করতাম।
মানে ওই সময়টার মধ্যে গ্রহগত অবস্থানটা অনুকূল হয়ে গেছে, আবার পরিস্থিতি হয়তো স্বাভাবিক হয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু ওই সময় দেখা যেত যদি মাথা ঠান্ডা না করতো বা তোমার কথা যদি ধরো নাই শুনতো, হতেই তো পারে তোমার কথা তো অনেকে নাও শোনে, এরকমও তো হয়।
না আমি যদি না বলতাম, হ্যাঁ ভাগ্য চক্রে ভগবান চক্রে আমার মতো মানুষের কাছে এসছে, হ্যাঁ
হুম, এসছে, তার জন্য ঠিক হয়েছে। আচ্ছা, বা তাহলে এই যে সময়কে কিন্তু উপেক্ষা করা যাবে না, সময়কে গুরুত্ব দিতে হবে।
যাবে না,
আর আমার জন্য কোন সময় ভালো সেটা বুঝতে গেলে, দেখো আমি এতটা বলছি, আমি কিন্তু নেই TV তে, যে এই এই যে আমি এই যে আমি মানে কোন সময়টা আমার জন্য ভালো এটা বুঝতে গেলে কি করতে হবে, আমাকে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে আসতে হবে এবং তার কথা শুনতে হবে। এই জন্যেই দিদির প্রোগ্রাম হচ্ছে গুরুত্বপূর্ণ। দিদি একজন রয়েছে ফোনে, আমি নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, কে রয়েছেন ফোনে?
হ্যাঁ নমস্কার স্যার।
হুম হুম
নমস্কার দুজনকেই নমস্কার স্যার।
আপনাকেও নমস্কার।
হ্যাঁ নমস্কার, আপনি কোথা থেকে বলছেন?
আমি পূর্ব মেদিনীপুর থেকে বলছি।
ও ওটাই বলুন।
পূর্ব মেদিনীপুর থেকে বলছেন, বাহ বেশ।
পূর্ব মেদিনীপুর থেকে বলছি। আমার মেয়ের সম্পর্কে জানতে চাই।
কেমন, কার সম্পর্কে?
মেয়ের সম্পর্কে জানতে চাই।
না না সে তো হবে, আগে আপনি আমাকে বলুন যে দিদির প্রোগ্রাম কেমন লাগছে বা কারোর থেকে শুনেছেন কিনা।
হ্যাঁ, খুব খুব দিদির প্রোগ্রাম সবসময় শুনে থাকি।
হুম হুম কেউ এসছেন দিদির কাছে?
হ্যাঁ, অনেক দিনের পর না যাওয়া হয়নি।
আগে আগে যাওয়া হয়নি। কি বলুন তো, আমাদের মনে হয় প্রোগ্রাম আপনার মেয়ের সম্পর্কে জানার আগে খোলামেলা কথা বলে নেওয়া ভালো।
হ্যাঁ,
কারোর থেকে শুনে এসছেন কিনা, কেউ গেছে কিনা, কেউ এসছে কিনা, সবটা পরিষ্কার করে দিন, তাই না? যেমন ওনার কেউ আসেনি, উনি TV র প্রোগ্রাম দেখে ভালো
হ্যাঁ,
বলেই দিল যাসেনি।
লেগেছে এসছে, ব্যাস পরিষ্কার। এই এই জিনিসটা আমরা দরকার। বেশ বলুন, মেয়ের জন্ম তারিখ বলুন দাদা।
সতেরো মার্চ দু হাজার ছয়।
সতেরো সতেরোই মার্চ
দু হাজার ছয়
দু হাজার ছয়। আচ্ছা, জন্ম সময়
সময়
সকাল দশটা দশ মিনিট।
সকাল দশটা বেজে দশ মিনিট। জন্মস্থান?
জন্মস্থান পূর্ব মেদিনীপুর, হলদিয়া।
জন্মস্থান হচ্ছে
হলদিয়া।
পূর্ব মেদিনীপুর। বেশ, সতেরো তিন দু হাজার ছয় সকালবেলা দশটা দশ, পূর্ব মেদিনীপুরে জন্ম।
হয়ে গেছে। বৃষ লগ্ন
হ্যাঁ
হুম
কন্যা রাশি, সেদিন ছিল শুক্রবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা, আর আপনি জানেন কি গণ হলো রাক্ষসগণ, দেবারিগণ। আচ্ছা, এইবার না দেবারিগণ জেনে রাখুন,
না, এটা জানা নেই। আচ্ছা
লাইনে থাকুন, আমি একটা একটা করে বলবো। আপনার মেয়ে কিন্তু একটু জেদি, হ্যাঁ, দেখতে মোটামুটি ভালোই, কিন্তু একটু সেটা সত্যি বলতে হবে আমাকে।
আচ্ছা ম্যাডাম, নিশ্চয় নিশ্চয়ই, ঠিক কথাই বলেছেন একেবারে।
হ্যাঁ, এইবার বলবো আপনাকে আমি। আপনার মেয়ে কিন্তু কর্ম করতে চাইলে জীবনে কোনো চাকরি করতে পারবে, হ্যাঁ, দ্বিতীয়, হ্যাঁ, এবং আমি আপনাকে একটা কথা বলি, আপনার মেয়ে কিন্তু সায়েন্স নিয়ে পড়ার ছক, এটা কি নিয়ে পড়েছে?
আচ্ছা আচ্ছা ম্যাডাম। হ্যাঁ হ্যাঁ, টুয়েলভে সায়েন্স নিয়েই পড়ে পড়াশোনা করেছে।
ও, এবার একটা কথা বলি, ওর কিন্তু চোখে সমস্যা হওয়া, অকারণে মানুষ ওকে ভুল বোঝে, এগুলো কি হয়? ও খুব স্ট্রেট কাট কথা বলে কিন্তু আপনার মেয়ে, ঠান্ডা, এমনিতে ঠান্ডা, কিন্তু যখন বলে তখন স্ট্রেট।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, একেবারে একদম।
হ্যাঁ হ্যাঁ, হতে বাধ্য। এবং ওর সবসময় মনের মধ্যে না একটা টেনশন, একটা অস্থিরতা, ভয় ভীতি কাজ করে, যেটা ও কাউকে বলতে পারে না। ভুল না ঠিক?
আচ্ছা ম্যাডাম।
যেটা যেটা হবে সেটা সঙ্গে সঙ্গে বলুন।
ওকে জিজ্ঞেস করুন, বলে দেবে, এক্ষুনি বলে দেবে।
হ্যাঁ,
একদম হতে বাধ্য, কনফিডেন্সের অভাব ওর মধ্যে। হ্যাঁ, আর চাকরি করার একটা খুব প্রবণতা আছে ওর মধ্যে, ও চেষ্টা করলে চাকরি চাকরি করতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, বিশেষভাবে ও সেবামূলক কাজে যদি যায় সেটা ওর পক্ষে ভালো হবে।
সেবামূলক কাজ মানে কিরকম বলছো তুমি? নার্সিং বা কোনো পরিষেবা দেওয়ার কাজ, এই ধর।
নার্সিং হতে পারে, হ্যাঁ হ্যাঁ, এই ধরনের।
ও কি চায় অ্যাকচুয়ালি, কি করতে চায় একটু বলুন তো?
ও চাইছে, ও বিএসসি নার্সিং এর নার্সিং এর দিকে।
এই দেখুন, এই দেখুন, দেখুন ঠিক মানে বুঝুন দিদি ঠিক যেটা বলছে আপনি আপনার মেয়েও সেটাই চাইছে। তার মানে কি বলুন তো, ছকে যেটা থাকে ওর মধ্যে তার রিফ্লেকশনটা আসবেই আসবে।
হ্যাঁ,
ওই জন্য আপনার মেয়ে কি বিএসসি নার্সিং এর জন্য চেষ্টা করছে?
তো বিএসসি নার্সিং এর জন্য চেষ্টা করছে স্যার।
চেষ্টা করছে। তাহলে দেখুন দিদি কি বললেন, সেবামূলক কাজের দিকে গেলে ওর ভালো হবে।
কিন্তু আর একটা কথা বলছি,
সেবামূলক কাজ কি?
আচ্ছা
নার্সিং একটা সেবামূলক কাজ, তাই না?
তবে একটা কথা বলে রাখি,
আচ্ছা,
হুম
আমার এটা খুব খারাপ লাগছে, আপনার
হ্যাঁ,
হুম
মেয়েকে আপনি একটু নজরে রাখবেন। কেন জানেন তো? ওর কিন্তু আমি যা হরস্কোপে দেখতে পাচ্ছি, কোনো মানে বাজে ছেলে, আপনাদের চাইতে স্ট্যান্ডার্ড খারাপ, হ্যাঁ, এই ধরনের ছেলে ওর ক্ষতি করতে পারে, ওকে প্রেমের মধ্যে ফেলে দিতে পারে।
আচ্ছা
আচ্ছা,
আচ্ছা,
খুব সাবধান, আপনি এটা একটু ওয়াচ করবেন। দেখুন আমি দেখেছি বলে রাখলাম, কেন আপনাকে আমি নাই বলতে পারতাম TV র পর্দায়, কিন্তু বললাম আপনি তাহলে সাবধান থাকবেন, নজরে রাখবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই, একেবারে একেবারে।
দেখুন একবার গাড়ি লাইনচ্যুত হয়ে গেলে সেই গাড়ি চলে না, ঠিক তেমনি একটা ভালো মেয়ে যদি খারাপ জায়গায় চলে যায় তাকে ফেরানো বড় মুশকিল।
হুম
কাজেই আপনি এখন থেকে কিন্তু অ্যালার্ট থাকবেন, বুঝতে পেরেছেন?
আচ্ছা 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 ম্যাডাম, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, যান, ভালো থাকবেন।
বেশ। আর আপনার যদি মনে হয় দিদির সঙ্গে যোগাযোগ করবেন তাহলে seven five nine six eight five three six one five এই নাম্বারে আপনাকে ফোন করে নিতে হবে।
ঠিক আছে,
দেখুন নিচে এই যে বুকিং নাম্বার দেওয়া আছে। আর চেম্বারের মধ্যে অত্যন্ত ইম্পর্টেন্ট হচ্ছে একুশে জুলাই হচ্ছে তমলুক চেম্বার রয়েছে। যারা তমলুক দেখাতে চাইছেন তার একুশে জুলাই তমলুকের জন্য বুক করুন। এই মাসের আরো দুটো চেম্বার হচ্ছে চব্বিশ তারিখ আসানসোল, পঁচিশ তারিখ হচ্ছে দুর্গাপুর।
দুর্গাপুর।
এগুলো মাথায় রাখবেন। আগস্টের চেম্বার আমি বলে দিচ্ছি, কিন্তু আগে আরেকজন ফোনে রয়েছেন, ফোনটা নিয়ে নিন।
হ্যাঁ
কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো, নমস্কার।
হ্যাঁ, আপনি
নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলুন কে বলছেন,
না, আমি হুগলি থেকে বলছি।
কোথা থেকে?
হুগলি থেকে।
হুগলি থেকে।
হুগলি, হ্যাঁ বলুন।
আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
মেয়ের সম্পর্কে স্যার।
কেউ এসেছিল দিদির কাছে আগে? আর প্রোগ্রাম কেমন লাগছে? এই দুটো প্রশ্ন আমি কমন করি।
হ্যাঁ,
পাশের বাড়ি গিয়েছিল, পাশের বাড়ি গিয়েছিল, পাশের বাড়ি।
পাশের বাড়ির লোক গিয়েছিল, আচ্ছা
আর কিসের কি নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
কি?
তারপর?
ওই চাকরি সম্বন্ধে, হ্যাঁ চাকরি সম্বন্ধে উনি বলে গিয়ে গিয়েছিল, বলেছেন, আর চার চাকরিও হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা বাহ, খুব ভালো, চাকরির জন্য এসেছিল, চাকরি হয়েছে।
বাহ,
আচ্ছা এবার আপনি বলুন আপনি কার জন্য জানবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের সম্বন্ধে স্যার।
মেয়ে বললেন তো, বলুন মেয়ের জন্ম তারিখ বলুন।
ডেট অফ বার্থ বলুন, ডেট অফ বার্থ।
ছাব্বিশ পাঁচ দু হাজার তিন।
ছাব্বিশ পাঁচ দু হাজার তিন।
হ্যাঁ,
জন্মস্থান মানে ইয়ে, হ্যাঁ দু হাজার
দু হাজার তিন।
দু হাজার তিন,
তিন। সময়টা বলুন।
সময় সকাল ছটা,
সকাল ছটা। জন্মস্থান কোথায়?
এই হুগলিতেই।
হুগলিতেই। হুগলি প্রপারে বাড়ি আপনাদের?
না না না, হুগলি প্রপারে না, আমার বাড়ি হচ্ছে চণ্ডীতলা, ডানকুনি চণ্ডীতলা বাড়ি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বৃষ লগ্ন মীন রাশি, মনে জানা আছে?
ওইটাই জানা আছে স্যার, ওইটাই ওইটাই,
ও, আর নরগণ,
ওগুলো জানি না।
হুম, শুনে নিন, আজকে শুনে নিন, ভালোভাবে শুনে নিন।
গণটা হলো নরগণ।
আচ্ছা ঠিক,
হুম,
আচ্ছা, জেনে শুনুন ভালো করে। এও কিন্তু চাকরি বাকরি করার ছক, কিন্তু এর সব কাজে বাধা হয়ে যায়, একবারে হয় না।
আচ্ছা, হুম,
ভুল না ঠিক আগে বলবেন আমাকে।
আচ্ছা ঠিক আছে।
না আচ্ছা ঠিক আছে না, সেই এইগুলো কি
না আচ্ছা ঠিক আছে। ও চাকরির জন্য চেষ্টা করবে, চাকরি করার ইচ্ছে আছে, চাকরির পরীক্ষা দিচ্ছে।
না স্যার, ও উনি চাকরি নিয়েই পড়াশোনা করছে।
হ্যাঁ, তাহলে দেখুন দিদি তো প্রথমেই তাই বললেন যে চাকরি করবার ইচ্ছা থাকবে, চাকরির দিকে ওর ঝোঁক থাকবে, সেটা আছে কিনা আপনি বলুন, এটাই তো আপনাকে জানতে চাইলো দিদি।
হ্যাঁ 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 হ্যাঁ, ও এখনো ও এখনো পড়াশোনাই করছে, চাকরি নিয়েই পড়াশোনা করছে, চাকরি পায়নি।
ওই চাকরি নিয়ে পড়াশোনা করছে?
চাকরি নিয়ে পড়াশোনা করছে, ঠিক।
হ্যাঁ, কিন্তু এই এইবার বলি, চাকরি নিয়ে পড়াশোনা করছে ঠিকই, কিন্তু ওর মনের মতো চাকরি পাওয়া খুব মুশকিল, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
কারণ শুনুন, ছন্ন ছাড়া যোগে ও আক্রান্ত, এই যোগ থাকলে পরে কখনোই মনের মতো চাকরি সে পায় না।
হ্যাঁ হ্যাঁ
হুম
আবার তার মধ্যে বাধা বিপত্তি, হওয়া কাজ ওর হতে দেবে না কিছুতেই।
হুম,
হ্যাঁ, আপনি শুনুন, বলুন বলুন কি বলছেন।
হ্যাঁ, ওইটাই ওইটাই স্যার, যদি বাধা থাকে তাহলে কি করতে হবে?
তার জন্য আপনার হুগলিতে কিন্তু আমি বসি, যদি মনে হয় যে দিদিকে দেখাবেন তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করে নামটা লিখিয়ে নেবেন। অবশ্যই হতে বাধ্য আপনি যদি এটা ঠিক করেন, কারণ ওর ছক ইন্ডিকেট করছে ও কোনো না কোনো কাজ করবে, চাকরি বাকরি, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
খালি সেই গ্রহগুলোকে আপনাকে ঠিক করতে হবে, গ্রহের জায়গাটা ভালো নেই সেই কারণে, বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ, আপনার সাথে যোগাযোগ করবো এই আর কি।
ঠিক আছে, মনে হলে করবেন, যান।
না আপনার সঙ্গে যোগাযোগ করবেন এই আর কি নয়, মানে আপনার সঙ্গে যোগাযোগ, দিদির সঙ্গে যোগাযোগ, এই যে এতগুলো কথা দিদি বললেন আপনার মেয়ে সম্পর্কে, এটা আপনি বুঝতে পারবেন যে এগুলো ঠিক না ভুল।
ভুল না ঠিক আগে বলুন তো।
যদি ঠিক হয় আপনি আসবেন, যদি না ঠিক হয় তাহলে কি আপনার বিশ্বাস থাকবে? আপনি বলুন আগে, তাই না?
যদি যদি সমস্যা যদি ঠিক হয়ে যায় তাহলে দিদির কাছে নিশ্চয়ই যাবো আমি।
না আমি কথাগুলো কি ঠিক হয়েছে যা বলেছি?
না, ওইটাই ওইটাই ঠিক। তাহলে ও পড়াশোনা করছে, যদি হয় তো চাকরি খুবই সুন্দর, তো তাহলে আপনার কাছে নিশ্চয়ই যাবো আমি।
তাহলে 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 এটা নিয়ে
হ্যাঁ, কিন্তু আমার কাছে যাবেন হয়ে গেলে কি করে হবে? আপনার জায়গাটাই তো খারাপ হয়ে আছে হওয়ার।
হ্যাঁ চাকরি
ওইটাই ঠিক
ওই ওই জায়গাগুলো ঠিক করতে হবে, তা না হলে ওই যে ঘুরতে হবে। বাড়ির কাছে ট্রেনটা আসবে, বাড়ির কাছে স্টেশন, আমি গিয়েও ট্রেনটা ধরতে পারলাম না, মিস করতে হবে।
ট্রেন মিস করতে হবে।
যান,
চাকরির চাকরির চেষ্টা করে লক্ষ লক্ষ ছেলে মেয়ে, চাকরির পরীক্ষা দেয়, সরকারি বা বেসরকারি, কিন্তু কজনের চাকরি হয় আপনি বলুন, তাই না?
যাই হোক, হ্যাঁ
সবার যদি চাকরি হয়ে যেত তাহলে তো আর এই মানে বেকারত্ব এত বড় একটা সমস্যা থাকতো না সারা ভারতবর্ষে।
থাকতো না, না,
চাকরি দেওয়ার জন্য আসনও কম, একটা চেয়ার, এই চেয়ারে বসার জন্য আপনার পাঁচ হাজার জন লড়াই করছে, বসবে গিয়ে একজন, চার হাজার নশো জন তো নশো নিরানব্বই জন তো বাদ যাবে।
হ্যাঁ,
তাহলে কাজে ক্রেডিবিলিটি যেরকম দরকার, পড়াশোনা দরকার, তার সঙ্গে একটা ঈশ্বরের আশীর্বাদ দরকার।
আর অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট
সেই আশীর্বাদের ভাগ্যের জায়গাটা ঠিক আছে কিনা সেটার জন্যই অ্যাস্ট্রোলজির কাছে হচ্ছে আসা, আর কিছু নয়।
না
অ্যাস্ট্রোলজার হেল্প ওটার জন্যই নেওয়া, যাতে আমি এক্সট্রা কিছু মাইলেজ পাই, এক্সট্রা কিছু সুবিধে হয়।
পাই।
দেখবে বড় বড় ব্যবসায়ী, বিরাট বিরাট বড় ব্যবসায়ী, কোটি কোটি টাকা কামায়, তারা তো ব্যবসায় ইনভেস্ট করছে, ব্যবসা করছে, তাদের ব্যবসায়ী বুদ্ধি আছে, তাহলে তাদের হাতে স্টোন থাকে কেন?
কেন
আমি বড় বাজার যাও তুমি, একের পর এক দেখতে পাবে।
বাবা, ওরা আরো বেশি, আমার নন Bengali ক্লায়েন্টও আছে।
কেন? আমি তো বলছি এটা কেন থাকে।
হ্যাঁ,
আমি তো বিভিন্ন জায়গায় দেখেছি, আমি বিভিন্ন কাজের সূত্রে গেছি, তাদের হাতে চারটে পাঁচটা করে আংটি পরা। কেন?
তারা বোকা,
আংটির মধ্যে স্টোন কেন? তারা তাদের কি মানে গরিব মানুষ তা নয়, বা তাদের কি ব্যবসা শুয়ে পড়েছে তাই তা নয়। তাদের কাছে পয়সা রয়েছে, তারা ইনভেস্ট করছে, তাদের কাছে মেরিট রয়েছে, সবই রয়েছে, কিন্তু কম্পিটিশনে এগিয়ে থাকবার জন্য ভাগ্যের সহায়তা দরকার, কিছু এক্সট্রা সাপোর্ট দরকার।
ভাগ্যের সহায়তা দরকার। হ্যাঁ
সেই সাপোর্টটাকে পাওয়ার জন্য হচ্ছে রেমিডি। অনেকে ভাবে আমি ভ্যান চালাচ্ছি, আজকে আমি একটা অনেক খরচা করে জমি জায়গা বেচে একটা স্টোন কিনে নিলাম, ব্যাস আমার এক বছর পর থেকে বা ছ মাস পর থেকে আমার বিরাট দশতলা বাড়ি হবে, বিরাট কিছু হবে। চট করে তাদের হবে না, তাদেরও হবে, তাদের ডেভেলপমেন্ট হবে, তাদেরও ডেভেলপমেন্ট হবে, এটা নয় হবে না।
হ্যাঁ, তাদেরও হয়। তুমি তাহলে দেখো, সবজি বিক্রি করে তার ছেলে গিয়ে ডাক্তারি পড়ছে, মাছ বিক্রি করে,
হ্যাঁ হয়েছে তো, হয়েছে, তাদেরও ডেভেলপমেন্ট হবে। এটা নয় যে যারা সবজি বিক্রি করে তারা আজকে গরিব, তাদের বড় বড় দোতলা পাকা বাড়ি আছে, তাদেরও ফ্ল্যাট আছে, তাদেরও লাখ লাখ টাকা ট্রানজাকশন হয়, আমি জানি, বিশ্বাস করি এগুলো।
অবশ্যই আছে, মাছ বিক্রি করে তাদেরও। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে তো। না, আমি বিশ্বাস করি তো।
মাছের ব্যবসায়ী লাখ লাখ টাকার ব্যবসায়ী, গলায় মোটা সোনার চেন দিয়ে মাছের দোকানে বসে।
হ্যাঁ বসে।
কি বলছো তুমি? বেশ, কেউ একজন রয়েছেন ফোনে। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন,
হ্যাঁ বলুন, কে বলছেন?
আমি গান্ধীনগর গুজরাট থেকে বলছি।
গান্ধীনগর গুজরাট থেকে। কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ বলুন।
আমার মেয়ে।
মেয়ের সম্পর্কে। আজ কেমন লাগে দিদি প্রোগ্রাম?
ভালো।
ভালো। বলুন, মেয়ের জন্ম তারিখ বলুন।
মেয়ের জন্ম তারিখ হচ্ছে গিয়ে সতেরো পাঁচ দু হাজার দুই,
সতেরো
সতেরো
মানে দু হাজার দুই,
পাঁচ,
পাঁচ দু হাজার দুই,
হুম, টাইম বলুন।
রাত দুই এ এম।
ও দুটো,
রাত রাত দুটোর সময় জন্ম, মানে এটা হচ্ছে ষোলো তারিখ রাতের বেলা, তাই তো?
না না না, সতেরো তারিখ রাত, মানে আঠারো তারিখ আর কি।
সতেরো তারিখ।
ও তাহলে এটা আঠেরো লিখতে হবে।
আচ্ছা, কোথায় হয়েছে? হ্যাঁ,
আঠারো আঠারো হ্যাঁ।
হুম
কত, কোথায় জন্ম হয়েছে?
খড়গপুর।
হুম, খড়গপুরে জন্ম, ঠিক আছে।
খড়গপুর।
হুম,
মীন লগ্ন কর্কট রাশি, জানেন আপনি? সেদিন ছিল শনিবার।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, জানেন?
হ্যাঁ হ্যাঁ।
পুষ্যা নক্ষত্র মানে শনির দশায় জন্ম, দেবগণ।
আচ্ছা।
আচ্ছা, ওর কি চোখে চশমা আছে বা মাথায় কখনো যন্ত্রণা, চোখে যন্ত্রণা হয়?
হ্যাঁ, চশমা আছে।
বাহ,
এবং ও বাস্তবে ও যতটা জানে না, প্র্যাকটিক্যালি গিয়ে সেই কাজটাও করতে পারে না। যতটা পড়ে বা যতটা কাজ করে,
হ্যাঁ হ্যাঁ।
সেটা সফল হয় না,
হ্যাঁ, সেই বিষয় অতটা ই নেই ওর। এবং ও সবসময় মনের মধ্যে একটা আতঙ্ক, ভয়, ভীতি, ঠান্ডা লাগা এগুলো আছে না?
ঠান্ডা তো লাগা নেই, কিন্তু ভয় ভীতি আছে।
হ্যাঁ, তাহলে ঠান্ডাও হয়তো ছোটবেলায় লাগতো, এখন লাগে না, এটাও হবে। শুনুন, এইবার আমি যেটা যেটা বলছি, ওকে ও না যেভাবে পড়াশোনা করে যাই করুক, কিন্তু এক আগ্রহের জায়গাটা কম।
হ্যাঁ বলুন। হ্যাঁ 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 হ্যাঁ
যত কিছু ও ইচ্ছে করলে পারতো, তত কাজ তত কিছু করতে পেরে ওঠে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ
এবং ওই টেনশনের কারণে ওর হয় না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইবার আমি বলি ওর চাকরির জায়গাটা দেখিনি। ওর কর্ম, ওর কিন্তু খুব কর্মের ইচ্ছে।
হ্যাঁ
কিছু একটা করার ইচ্ছে আর কি।
হ্যাঁ, আর সেটা আমি বলছি, ওর দশমপতি বৃহস্পতি, সে গিয়ে শত্রু গৃহে গিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ
এই শত্রু গৃহে বসে থাকার জন্য ওর কর্মটা কিছুতেই হতে দিতে চাইবে না, বুঝতে পেরেছেন যেটা যেটা আমি বলছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অতএব আপনি ইমিডিয়েট চেষ্টা করলে <clears throat> ওর কিন্তু মানে সাতাইশ সালের মধ্যে কোনো কাজ হয়ে যাবে, এইটুকু বলতে পারি।
হ্যাঁ
আর উনি, আপনি যেহেতু বাইরে রয়েছেন, দিদিকে আপনি অনলাইনে যোগাযোগ করতে পারেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনলাইনে যোগাযোগ করে পারলে রেমিডি আমার থেকে না হয় অন্য কারুর থেকে, যাকে ভালো লাগে আপনি রেমিডিটা নিয়ে নিন। যদি সাতাইশ সালে ওর কর্মটা আপনার পেতে চান, হ্যাঁ, চেষ্টা এই এই জায়গাগুলো ঠিক করলে হবে, হবে।
কিন্তু দেখিয়ে নিন আগে, কর্মটা হবে। এটা খুব ভালো কথা বললে যে ওর জীবনের জন্য আমার কাছেই আসতে হবে তা নয়, আপনার যাকে ভালো লাগে আপনি সেখানে যেতে পারেন, কিন্তু দেখতে হবে যে আপনার মেয়ের জন্ম তারিখ দেখে, সময় দেখে, আপনি যা যা আমাদেরকে দিয়েছেন সেটা দেখে দিদি যেরকম ভাবে নিখুঁত বললেন তিনি সেটা পারেন কিনা সেটা টেস্ট করে নিয়ে তারপরে যাবেন, আর কিছুই না।
হ্যাঁ, ওর হাতে না ওর টেকনিক্যাল লাইনগুলো, মানে কম্পিউটার নিয়ে পড়াশোনা করা, টেকনিক্যাল লাইন, এগুলো যদি করতো না ওর আরো ভালো হতো।
আচ্ছা, ভালোভাবে করতে পারবে আর কি।
ওর ও মোবাইল টোবাইল ঘাঁটতে পারে খুব ভালো, কম্পিউটার ঘাঁটতে পারবে ভালো।
টেকনিক্যাল লাইন নিয়েও করার, টেকনিক্যাল লাইন নিয়ে করার চেষ্টা করেছে ও কখনো?
লাইনে নেই।
হুম, নেই মনে হয়।
কমপ্লিট করলো।
হ্যাঁ,
হ্যাঁ
মলিকুলার বায়োলজি নিয়ে পড়েছে, cell and molecular biology, M S C complete হলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বললাম তো যে সায়েন্স নিয়ে পড়ার শখ এটা।
হুম হুম হুম।
ঠিক আছে, বেশ ভালো।
চাকরি চাকরি বাকরি?
এই যে বলে দিলাম আপনাকে, কি শুনলেন?
যে সাতাইশ সালে যদি পেতে চান আর দেরি করবেন না, এই জায়গাগুলো ঠিক করে নেন, যান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হুম,
ঠিক আছে, চলুন আজকে চেম্বারগুলো আরেকবার বলে দিই। একুশ তারিখ হচ্ছে তমলুক, চব্বিশ তারিখ হচ্ছে আসানসোল, পঁচিশ তারিখ হচ্ছে দুর্গাপুর দিদির চেম্বার।
যারা এই শ্রাবণ মাসে কাজ করাতে চাইছেন তারা চট জলদি দুর্গাপুর, আসানসোল, তমলুক, হ্যাঁ এইগুলোতে যাচ্ছি।
হুম,
আর যেগুলো শ্যামবাজারে তিরিশ তারিখে যাচ্ছি, এই এই কটা জায়গার জন্য আপনারা ইমিডিয়েট যোগাযোগ করবেন।
আর না তিরিশ তারিখে শ্যামবাজারটাও বলে দাও। তিরিশ তারিখ শ্যামবাজার চেম্বার।
এবং যারা অনলাইনে দেখাবেন, অনলাইন কিন্তু পেবেল এমনিতে হয় না, কাজেই অনলাইনে যারা প্রচুর লোক অনলাইনে দেখিয়ে দেখিয়ে কাজ করে নিচ্ছে, যারা বাইরে থাকে, আপনারাও যে চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম হুম, ঠিকই।
হ্যাঁ, যারা কাছে থাকে তাদের আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দেই, আর যারা দূরে থাকে তাদের জন্য সুদূর আন্দামানে পর্যন্ত চলে যাচ্ছে আমার রেমেডি।
হুম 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 হুম,
হ্যাঁ, সব জায়গায় যায়, কাশ্মীর, পাঞ্জাব, কোনো জায়গায় বাদ নেই। অতএব আপনারা যদি মনে করেন যে না আমার পরিবারটাকে ভালো রাখতে হবে, সন্তানটাকে ভালো রাখতে হবে, সন্তানটা উচ্ছন্নে চলে যাচ্ছে, আজকাল তো দেখতেই পাচ্ছেন সমাজের কি অবস্থা হয়ে যাচ্ছে, ছেলে মেয়েদের কি পরিস্থিতি, বাড়িতে ঘরে মা বাবার কাছে ভালো, বাইরে গিয়ে সে ফাটিয়ে দিচ্ছে।
কি অবস্থা, তাই তো। হুম হুম,
হ্যাঁ, কাজেই সেই জন্য এইগুলো আগে হরস্কোপের মধ্যে থাকে, এগুলো যদি আগে থাকতে ঠিক করে নেয় তাহলে কিন্তু এই জায়গাটায় তারা পৌঁছয় না।
তাই তো। হুম,
তো সেই জন্য এগুলোকে করে নিতে হয় আগে থাকতে। আমি আমার ছেলেকে তো ভালো ভাববই, এটা তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু আদৌ কি আমার ছেলেটা ভালো?
ঠিক।
রাস্তায় গিয়ে কি করছে? আমি এমনও দেখেছি, আমি টিভির পর্দায় বলছি, মা বাবা সব সময় প্রলয় দিয়ে দিচ্ছে, প্রশ্রয়, হ্যাঁ আমার মেয়ের মতো মেয়ে হয় না।
হুম হুম, প্রশ্রয়।
আর আমি দেখছি কাঁধে ব্যাগটা নিয়ে আমার চোখে পড়ে যায়, আমি তো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই ছেলেদের সঙ্গে, আজকে ছেলের সঙ্গে কালকে ওই ছেলের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে।
হুম
আর সেই মাকে বলতে গেলে সেই মা বাবা বলে দেবে কি আমার ভাই মেয়ে এরকম না, ওই ভদ্রমহিলাই খারাপ।
হুম, ঠিক।
বাস আজকে তার মেয়ে হয়ে গেছে কারবার।
তাহলে চলো এই মাসের চেম্বারগুলোই আরেকবার বলে দিই।
হ্যাঁ,
হ্যাঁ, এই মাসের চেম্বারগুলো খুব খুব ইম্পর্টেন্ট। একুশ তারিখ তমলুক, চব্বিশ তারিখ আসানসোল, পঁচিশ তারিখ দুর্গাপুর, তিরিশ তারিখ শ্যামবাজার। এই চেম্বারগুলোর জন্য ইমিডিয়েট বুকিং করুন। আজকে এখানে শেষ করব। অবশ্যই প্রত্যেকদিন বিকেলবেলা চারটের থেকে অনলাইনে তো দেখাই হচ্ছে।
সাতটা অবধি অনলাইন এবং
আগামীকাল বিকেল চারটে আবার দিদির প্রোগ্রাম রয়েছে, সেদিকে নজর রাখুন।
হ্যাঁ অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউব সার্চ করে অনেক কিছু পেয়ে যাবেন, দেখতে পারবেন।
হুম হুম।
এবং সবাই ভালো থাকবেন। নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।